গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তা না হলে মা মেয়েতে এরকম সাজুগুজু করে আয়নার সামনে দাঁড়িয়ে ভিডিও করতে পারি বলো? আসলে আজ রয়েছে আমার মেয়ের নাচের স্কুলের অ্যানুয়াল ফাংশন, তো যেখানে মেয়ে করবে পাঁচখানা নাচ, যার জন্য একটা ব্যাগ গুছিয়ে রেডি হয়ে গেছি। এবার ভলেন্টিয়ার হতে হয়েছিল আমাদের বেশ কয়েকজন মাকে, তো তার মধ্যে আমারও নামটা ছিল, তো যার জন্য একটা সুন্দর শাড়ি পরে নিয়েছি। আর এই শাড়িটা পরে আমায় কেমন লাগছে কমেন্ট করে জানিও। খুব একটা আমি শাড়ি পরতে ভালোবাসি না, মানে পরে আর কি কমফোর্টেবল ফিল করি না, যার জন্য পরা হয় না। তো মেয়ের অ্যানুয়াল ফাংশনটা হচ্ছিল রবীন্দ্র ভবনে। তো এই যে দেখো সব কুদে কাদা কচি কাচারা কি সুন্দর সাজুগুজু করে এসছে, আমার যে কি ভালো লাগে দেখতে। আমার যখন মেয়ে হলো না, তখনই আমি মনে মনে ঠিক করেছিলাম মেয়েকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো, আর ঠিক এরকম নাচ করাবো, সুন্দর করে সাজগোজ করে নিয়ে যাবো। মানে এটা আমার বেশ পছন্দের একটা জিনিস। তো তোমাদের কার কার আমার মতো মনে হয় সেটা আমাকে জানিও। তো যেই না আমরা রবীন্দ্র ভবনে পৌঁছালাম, সেই মাত্র বৃষ্টি শুরু হয়ে গেল, মানে বেশ কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেছিল। ভাগ্যিস পৌঁছে গেছি, তারপরে বৃষ্টিটা এসেছিলো, নাহলে স্কুটি করে বাবা আমাদের দিয়ে আসতে গেছিলো, না হলে যদি ভিজতাম মেয়ের মেকআপ তো সব নষ্ট হয়ে যেত। মেকআপ বলতে ওই চোখটা একটু সুন্দর করে এঁকে দেয়া, এছাড়া ওরা তো অনেকটা ছোট, মুখে তেমন একটা মেকআপ ইউজ করি না, ঠিক আছে। তো যাই হোক, চোখটা নষ্ট হয়ে গেলে কেমন লাগতো বলো তো দেখি। তো দেখো ওদের এবার প্রথম ওরা কত্থক করছে স্টেজে, যেহেতু ওরা কত্থক ডান্সটা শেখে, কিন্তু যেহেতু সেরকমভাবে এতদিনে শেখা হয়নি, যার জন্য এবার প্রথম ওই সমস্ত বাচ্চারা মিলে দেখো কি সুন্দর কত্থক করছে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। কিন্তু না, ভিডিওটা আমি ঠিকঠাক মতো করতে পারিনি, তার কারণ ওই যে হতে হয়েছিল ভলেন্টিয়ার, যার জন্য ভেতরে থাকতে হয়েছিল। এবার ওই সাইড থেকে একটু একটু ফাঁক ফোকর দিয়ে যা ভিডিও করেছি ওইটুকুই আমার সম্বল, মানে সব বাচ্চাদের একটু একটুখানি করে ভিডিও করেছি। এবার ওর মেয়ের বাবা যেতে পারেনি, সে সেদিন ব্যস্তই ছিল, বাড়িতে ছিল না, মানে মেয়ের প্রোগ্রাম শেষ হয়েছে তখনও জলপাইগুড়িতে এসছে, তারপরে আমাদের নিয়ে একবারে বাড়ি আসলো, এই হলো। তো যার জন্য আর ভিডিওটা ঠিকঠাক মতো কেউ করে দিতে পারেনি, ঠিক আছে। তো যদিও একটা বান্ধবী করে দিয়েছে, তার থেকে মেয়ের দুটো নাচের ভিডিও আমি শেয়ার করেছি, তো ওখানে তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এই যে বসেছিলাম, মেয়ের তখন চেঞ্জ করানো হয়েছিল, দেখলে তোমরা বাড়ির থেকেই আনারকলি ড্রেস পরিয়ে নিয়ে গেছি। তারপরে ওখানে গিয়ে শাড়ি পরাতে হয়েছে, আবার আরেকটা কোট প্যান্ট পরাতে হয়েছে, তো অনেকটা চাপের মধ্যে ছিলাম। তো চলো ভিডিও।